নমস্কার বন্ধুরা, দেখুন পিতলের ধুনুচি যদি এইরকম নোংরা জমে যায়, মানে চাপ চাপ একদম মেজে উঠাতে পারছেন না, এইরকম কমেন্ট অনেকে করেছেন, দাদা ধুনুচি পরিষ্কার করে দেখান। তো এরকম ধুনুচি আমার হাতে আসছিল না বা ছিল না, ধুনুচিটা পেয়েছি। দেখুন এই ধুনুচিটাকে নতুনের মতন ঝকঝকে করে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আপনারা। প্রথমে কি করতে হবে, ধুনুচিটাকে আগুনে একটু পুড়িয়ে নিতে হবে। গ্যাসের উপর পোড়ালে হবে। আমার দোকানের সামনে একটা মিষ্টির দোকান ছিল, ওর উনুনের উপরে আমি এটা একটু পুড়িয়ে নিচ্ছি। একটু ধরে পোড়াতে হবে, যদি যতক্ষণ ধুনোটা ভিতরে না পুড়ে যাবে শেষ হবে, মানে জলাটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ওটাকে পুড়িয়ে নিতে হবে। পুড়িয়ে নেওয়ার পর এবার নিয়ে ওটা ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে রেখেছিলাম। ঠান্ডা করার পরে এবার আপনাকে যে কাজটা করতে হবে, খরচ হবে মাত্র দশ টাকা। তো এবার ঠান্ডা হয়ে গেছে, এবার এই যে জিনিসটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে এটা হচ্ছে আশি নম্বর রোল সিরিজ কাগজ। হার্ডওয়্যারের দোকানে যাবেন, হার্ডওয়্যারের দোকানে গিয়ে বলবেন আমাকে দশ টাকার আশি নম্বর রোল সিরিজ কাগজ দেন, এতেই এই কাজটা আপনার হয়ে যাবে। ভাঁজ দিয়ে একটু কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই রোল সিরিজ কাগজটা দিয়ে এর ঘষ ঘষা দিতে হবে। ধুনুচিটার হ্যান্ডেলটা আমি পুরাইনি, হ্যান্ডেলটা পুরালে আরও ভালো হতো। আপনারা যখন পুরাবেন তখন হ্যান্ডেল যেখানে যত জায়গায় কালো কালো থাকবে সমস্ত জায়গাটা ভালো করে পুড়িয়ে নেবেন। আর দেখুন একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। না হলে হয়তো বলবেন যে ধুনুচি আমি বদল করে দেখাচ্ছি, অনেকে এরকম কমেন্ট করে বসে থাকেন। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আদৌ বদল করে দেখাচ্ছি না এই ধুনুচিটাকে নতুন মতো করে দিচ্ছি কীভাবে, সেটা আপনারা দেখুন। খরচ তেমন কিছু নাই, আর সময় লাগবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। প্রথমে ওই যে রোল সিরিজ কাগজ, এটা নাম বললাম রোল সিরিজ কাগজ, দশ টাকা রোল সিরিজ কাগজ নিয়ে আসবেন হার্ডওয়্যারের দোকান থেকে। আর এই হ্যান্ডেলটা পুরানো হয়নি, পুরানো হলে তাড়াতাড়ি উঠে যেত, তো জায়গা না হলেও এটা উঠে যাবে। দেখুন রোল সিরিজ কাগজ মারলে একদম সব উঠে চলে যাবে, যা কালি লেগে আছে। রোল সিরিজ কাগজ দিয়ে প্রথমে ঘষতে হবে। তারপরে কি করতে হবে আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা সেভাবে করবেন, হান্ড্রেড পার্সেন্ট একদম চকচকে আপনারা করে নিতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে ওই রোল সিরিজ কাগজ দিয়ে ঘষা দিতেই দেখুন ওর কালিগুলো উঠে যাচ্ছে। আর এই হ্যান্ডেলের দিকটা পোড়ানো হয়নি বলে একটু সময় লাগছে, কিন্তু হ্যান্ডেলের জায়গাটা যদি পুড়িয়ে নিতাম তাহলে তাড়াতাড়ি উঠে যেত। এর পরপর পদ্ধতিগুলো আপনাদের করতে হবে। এই হ্যান্ডেলগুলো তো ঘষে দিলাম, চকচকে হয়ে যাচ্ছে। দেখুন মাঝের পুরো অংশটা কি পরিষ্কার হবে আদৌ? ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে হ্যান্ডেলটা আপনি চকচকে করে দেখালাম, চকচকে মানে মোটামুটি কালিগুলো তুলে দেখালাম। এবার মাঝের পুরো অংশগুলো দেখুন কীভাবে উঠছে। একটু ঘষা দিতেই দেখুন কালিগুলো পুরো উঠে যাচ্ছে। যেটা যদি আপনি না পুড়িয়ে ঘষতেন তাহলে আপনার সাত দিন ধরে ঘষে উঠাতে পারতেন না।
এইভাবে ঘষে নিলে কিন্তু চকচকে হয়ে যাবে বা পরিষ্কার হবে তা নয়, তারপরেও কাজ আছে। ওই জন্য বললাম আপনার ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর রোল সিরিজ ঘষতে ঘষতে যদি ধারটা কমে যায়, কাগজটা ফেলে দিয়ে একটু কাগজ টুকরো কেটে নেবেন। এখানে এই টুকরোতে আমার কাজ হয়ে যাবে। আর হ্যান্ডেলটা কিন্তু খুলে গেছিলো, এখানে একটু ঝাল দেওয়া হয়েছিল, ওই জন্য ওই জায়গাটা একটু চেড়ে আছে দেখুন। তো পরিষ্কার হওয়ার পর আপনারা বুঝতে পারবেন। তো এবার রোল সিরিজ কাগজ দিয়ে ঘষা হয়ে গেলে কি করতে হবে, ধুনুচি কেন, প্রদীপ যদি পুড়ে যায়, আপনাদের প্রদীপের যে কালি জমে যায়, সেটাও কিন্তু এই পদ্ধতিতে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। অনেকে প্রদীপের যে পোলতাগুলো থাকে, যেখানে পোলতাটা জ্বলে, সেই জায়গাটায় অনেক সময় কালি জমে যায়, অনেকে দেখি পরিষ্কার করে মাজতে পারেন না। এরকম রোল সিরিজ নিয়ে এসে যদি ওই জায়গাটা একটু ঘষে দেন তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো রোল সিরিজের কাগজে আপনার কালিটা উঠে যাবে ঠিকই, কিন্তু নতুনের মতো যে গ্লেজ সেটা কিন্তু আসবে না। সেটা আসার জন্য কি করছি সেটা দেখুন। ধুনুচি পরিষ্কারের জন্য অনেক কমেন্ট আমার জমা পড়েছে, অনেকেই বলেছেন ভিডিও দেন, তো ভিডিওটা আমি দিতে পারিনি এই কারণেই যে এইরকম ধুনুচি তো আমার কাছে ছিল না। ধুনুচিটা পেয়েছি, এবার আপনাদের দেখাচ্ছি পদ্ধতিটা দেখলেন। এবার এর মধ্যে কি দিলাম বলুন তো, এটা রোল আশি নম্বর রোল সিরিজ কাগজ দিয়ে ঘষে নিলাম, ঘষে ফেলে দিয়ে এর মধ্যে দিলাম যেটা, সেটা হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। মিউরিয়েটিক অ্যাসিড যদি না পান তো টয়লেট ক্লিনার বা বাথরুম ক্লিনার বললে যে লিকুইডটা দিবে সেটা দিয়ে লাগিয়ে দিবেন। সেটাও যদি না পান তাহলে লবণ আর সাইট্রিক সামান্য করে নেবেন, হাফ চামচ করে, আর ওর মধ্যে হাফ এক চামচ কিন্তু জল দিবেন, ভালো করে গুলে নিয়ে ওই দ্রবণটা লাগিয়ে দিবেন। এইভাবে দ্রবণটা লাগিয়ে দেওয়ার পরে আপনাকে পাঁচ দশ মিনিট রেখে দিবেন, তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে। তো আমি এই মিউরিয়েটিক অ্যাসিড লাগানোর পরে সঙ্গে সঙ্গে করে দেখাচ্ছি, মোটামুটি পদ্ধতিটা দেখাচ্ছি আপনাদের। আপনার দোকানের মধ্যে তো ওইভাবে অত ভালো দেখানো যায় না, তো যতটা পারি আপনাদের দেখাই। এই ধুনুচির কমেন্ট অনেক জমা পড়েছিল, অনেক বন্ধুই কমেন্ট করেছিল, অনেকে রাগও করেছে ভিডিওটা দিইনি বলে। ভিডিও দিতে পারিনি আমি এই কারণেই যে জিনিসটা তো আমার কাছে ছিল না। আর এই কি পরিমাণ ধুনুচিটা নোংরা ছিল আপনারা দেখেছিলেন প্রথমে। দেখুন অ্যাসিডটা লাগানো হয়ে গেল, এবার আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এবার কি করতে হবে দেখুন, একদম পুরো নতুনের মতো হয়ে যাবে। এবার আমি এই জলটা ফেলে দেবো। দেখুন কালি যা ছিল সব চলে গেল, দাগ উঠে গেল। এবার নতুনের মতো গ্লেজ করার জন্য যেটা কি করতে হবে সেটা হচ্ছে এর মধ্যে দিলাম আমি পীতাম্বরী পাউডার। পীতাম্বরী পাউডার যদি না থাকে তাহলে কি করবেন, তাহলে এখানে আপনারা লেবু আর গঙ্গার মাটি কিংবা কাপড়ের মধ্যে ঘুটোর ছাইকে চেলে নেবেন, দিয়ে লাগিয়ে দশ মিনিট রেখে দেবেন। তারপরে যেভাবে আমি ঘষছি সেভাবে ঘষবেন। পীতাম্বরী পাউডার যদি না থাকে, আর পীতাম্বরী পাউডার পেলে তো কোনো কথাই নাই, পীতাম্বরী পাউডার লাগিয়ে। আর পীতাম্বরী পাউডার লাগানোর ব্যাপারে আপনাদের বলি, পাউডারটা আগে প্রথমে সমস্ত জায়গাটা লাগিয়ে নেবেন, তারপরে ঘষাঘষি পরে করবেন।
জিনিসটাকে ভিজিয়ে নিয়ে পাউডারটা পুরো সমস্ত জায়গায় আগে হাত দিয়ে লাগিয়ে নেবেন। পাউডার লাগানো সমস্ত জায়গায় হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এভাবে ঘষবেন। ঘষতে যদি পাউডারের প্রয়োজন পড়ে পরে আবার পাউডার নেবেন, কিন্তু প্রথমে একবার আপনাকে পাউডারটা যে জিনিসটা পরিষ্কার করবেন তার গায়ে, মানে ভেজা অবস্থায় তার গায়ে সমস্ত জায়গায় পাউডারটা লাগিয়ে নিতে হবে, তাহলে কাজটা ভালো হয়। আর পাউডার লাগিয়ে যদি দু তিন মিনিট রেখে দেন তাহলে আপনার খাটনি আরও কম হবে, তাহলে এত ঘষতেও হবে না। তো পাউডারটা লাগিয়ে দেওয়ার পরে এবার আপনাকে একটা ক্যারি ব্যাগ দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে যদি ঘষেন তাও হবে, কিন্তু স্কচ ব্রাইটের মধ্যে পাউডারগুলো ঢুকে যায়, পাউডারের খরচটা একটু বেশি হয়। আর যদি আপনি ক্যারি ব্যাগ বা পিপি দিয়ে পরিষ্কার করেন তাহলে পাউডারের খরচটা কম হবে, পরিষ্কারটা ভালো হবে। দেখুন নতুনে যেরকম ছিল সেরকম কিন্তু আমি এটাকে করে দেবো, আপনারাও করতে পারবেন। যে পদ্ধতি দেখালাম ঠিক সেইভাবেই করতে হবে, সেই পদ্ধতিতে করবেন। আর একটা কথা বলি, প্রদীপ যদি আগুনে পোড়ান, যেগুলো পাতলা জিনিস সেগুলো বেশি পোড়াবেন না, তাহলে গলে যেতে পারে। ধুনুচি টুনুচিগুলো অনেকক্ষণ পোড়ালেও কিছু হবে না, এগুলো মোটা জিনিস তো, পোড়ানোর কাজটা হিসাব করে পুড়িয়ে নেবেন। যেভাবে দেখালাম এইভাবে যদি করেন, ধুনুচি, পঞ্চপ্রদীপ, প্রদীপ, পিলসুজ যাই থাকুক না কেন ওরা একবারে নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। এই পাউডার দিয়ে মাজার পরে কি করতে হবে আমি মোটামুটি দেখালাম, একবারে নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে ঠিকই, কিন্তু সমস্ত জায়গায় যদি না উঠে, যদি একাধটুক থেকে যায় সেটাই তার একবার মাজা যায়। এত বছরের নোংরা তো একদিনে পরিষ্কার করা সম্ভব না, তবুও তো আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার ধুয়ে কতটা পরিষ্কার করতে পারলাম দেখুন। এইরকমভাবেই আপনারাও বাড়িতে করে নিতে পারবেন। যাই হোক, এই কমেন্টগুলো অনেকদিন, ছ মাস তিন মাস আগেও এরকম কমেন্ট এসছে, সেগুলো উত্তর দিতে পারিনি। যাই হোক, সকলের কাছে আমি দুঃখিত যে আপনাদের ভিডিওটা দিতে পারিনি, ভিডিওটা দেখবেন। তাহলে দেখলেন আপনারা এই পদ্ধতিতে যতই কালো হয়ে যাক বা যতই ধুনুচি নোংরা হয়ে যাক, এই পদ্ধতিতে করবেন, একদম নতুন নতুন ঝকঝকে হয়ে যাবে। এতদিনের নোংরা তো একদিনে সম্ভব না উঠানো, তা যতটা পারলাম উঠালাম। দ্বিতীয়বার যদি একবার এরকম ব্যবস্থা ভাবে মাজা যায়, একবারে নতুনের মতো হয়ে যাবে। করে দেখবেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। সকলে অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।